সুপ্রিয় দর্শক শ্রোতা, Civil Engineering B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ব্লক কত প্রকার? কংক্রিট ব্লকের দুটি প্রধান শ্রেণী রয়েছে। প্রথমটি হল ফাঁপা ব্লক, যার ভেতরের ফাঁকা স্থান বা গর্ত রয়েছে, যা এগুলিকে হালকা এবং কাজ করা সহজ করে তোলে। এই ধরনের ব্লক দেয়াল এবং বেড়ার জন্য জনপ্রিয়। দ্বিতীয় বিভাগটি হল কঠিন ব্লক। SolidBlock কি? একটি শক্ত ব্লক হল একটি ঘন নির্মাণ সামগ্রী যার অভ্যন্তরীণ গহ্বর ছোট বা কোনো গর্ত নেই, যা ভার বহনকারী দেয়াল, ভিত্তি এবং কাঠামোগত উপাদান তৈরিতে ব্যবহৃত হয়। কংক্রিটের ইট বা ব্লক তৈরিতে পোর্টল্যান্ড সিমেন্ট, পানি, বালি এবং নুড়ির মিশ্রণের মতো কাঁচামাল ব্যবহার করা হয়। এই কাঁচামালগুলি একসাথে একটি হালকা, ধূসর ব্লক তৈরি করে যা একটি সূক্ষ্ম পৃষ্ঠের টেক্সচার এবং উচ্চ কম্প্রেসিভ শক্তি রয়েছে। একটি সাধারণ কংক্রিট ব্লকের ওজন আটত্রিশ থেকে তেতাল্লিশ পাউন্ড, অর্থাৎ সতেরো দশমিক দুই থেকে উনিশ দশমিক পাঁচ কেজি। বাড়ি তৈরির জন্য কোন ব্লক ভালো? ইটের তুলনায় কংক্রিট ব্লক বেশি লাভজনক। সাধারণত নির্মাণের জন্য ইট ব্যবহার করা হয়, তবে কংক্রিট ব্লক একটি ভালো বিকল্প।